মুখে পড়ে অত্যন্ত ক্ষুব্ধ এবং ক্ষিপ্ত হয়ে আছে। আমরা নিশ্চিতভাবে সকলকে অনুরোধ করছি যে দেখুন, কোনো জায়গায় আইন নিজের হাতে নেবেন না। আপনাদের ক্ষোভ, হয়রানিজনিত কারণে আপনাদের যেভাবে হয়রান করা হচ্ছে, আপনাদের বিভ্রান্ত করা হচ্ছে, আপনাদের অনিশ্চয়তায় ফেলা হচ্ছে, এর বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস রয়েছে, রাজ্য সরকার রয়েছে। দয়া করে আইন হাতে তুলে নেবেন না। যার রাগ, যার ক্ষোভ, ভোটের মাধ্যমে বিজেপিকে শিক্ষা দিতে হবে। গতকালও সুপ্রিম কোর্ট তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন যা যা বলে আসছিলেন, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি বক্তব্যকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যাদের ডেকে পাঠানো হচ্ছে তাদের লিস্ট টাঙিয়ে দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জন্ম তারিখ সেটা গ্রহণযোগ্য হবে, দূরে যেতে হবে না, কাছাকাছি হিয়ারিং হবে, পাশাপাশি বিএলএ টুকে আপনি প্রয়োজনে হিয়ারিংয়ের সঙ্গে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ এটা আইনের মধ্যে দিয়ে এই চক্রান্তটার বিরোধিতা করা হচ্ছে। মানুষের ক্ষোভ, ন্যায্য ক্ষোভ, এই হয়রানির প্রেক্ষিতে এই ক্ষোভটা উঠে আসছে। কিন্তু আমরা সকলকে অনুরোধ করব, আপনাদের ক্ষোভ দয়া করে প্রশমিত রাখুন। যেখানে মুখ্যমন্ত্রী রয়েছেন, রাজ্য সরকার রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, আপনাদের ক্ষোভের এমন কোনো বহিঃপ্রকাশ করবেন না এবং আপনার ক্ষোভকে কাজে লাগিয়ে এমন কিছু শক্তি, তারা বঙ্গ বিরোধী শক্তি, তৃণমূল বিরোধী শক্তি, তারা আপনাদের ক্ষোভ, জনগণের ক্ষোভকে বিভ্রান্ত করে, প্ররোচিত করে এমন কিছু খারাপ কাজ করে দিতে পারে, তাতে আপনাদেরই বদনাম ওরা করবে কিন্তু বিজেপি। ফলে দয়া করে কারুর প্ররোচনায় পা দেবেন না। আপনার হয়রানিজনিত যে ক্ষোভ, সেই জবাব প্রত্যেকটা ভোটের মাধ্যমে বিজেপিকে প্রত্যাখ্যান করে তার জবাব দিতে হবে।
বিরোধীরা বলছে যে সুপ্রিম কোর্ট তারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করার কথা বলার পরেও এই অশান্তি হচ্ছে, রাজ্য কি সামলাতে পারছে না?
রাজ্য পুরোটাই সামলে রেখেছে। আজকে সুপ্রিম কোর্টের রায় প্রমাণিত, এত দিন ধরে মানুষকে হয়রান করা হয়েছে। বিরোধীদের এই কথাগুলো বলতে লজ্জা করছে না বিজেপি আর বিজেপির দালাল এজেন্টগুলোর? এতদিন ধরে যে মানুষগুলোকে হয়রানি করা হয়েছে, বিক্ষোভ কটা জায়গায় হয়েছে, মানুষকে যেভাবে হয়রান করা হয়েছে, দৌড় করানো হয়েছে, মানসিক চাপ দেওয়া হয়েছে, কতজন নাগরিক আত্মহত্যা করেছেন, অসুস্থ হয়েছেন, কতজন বিএলও সর্বনাশ হয়েছে, কিন্তু সেখানে কোনো কোনো জায়গায় এবং মানুষের ন্যায্য ক্ষোভটায় সেই ভিড়ের মধ্যে অন্য লোক প্ররোচনা দিয়ে বদনাম করার জন্য, ইস্যু তৈরির জন্য কিছু গন্ডগোল করে দিচ্ছে। আমরা সেগুলো পুলিশ প্রশাসন দেখছে, আমরাও মানুষের কাছে বলছি।
বলছে ফারাক্কায় ভাঙচুরের পিছনে যে বিধায়ক মনিরুল ইসলামের নাম শোনা গিয়েছিল, আজকে সেই মনিরুল ইসলাম আবার নতুন করে বলছে যে
আজকে এতদিন ধরে হয়রানির পর কোথাও বিক্ষোভ হয়ে থাকেছে, কোথাও বিক্ষোভ হয়েছে, বিরোধীরা বলছে অমুক তৃণমূলের নেতা করেছে, কোথাও বিক্ষোভে স্পষ্ট দেখা যাচ্ছে গন্ডগোলের দিকে ঘুরিয়ে দিয়েছে তৃণমূলের কিছু বিরোধী দল, যাতে বদনাম করা যায়। এইটা তো কেউ বলছে না। কালকের সুপ্রিম কোর্টের রায় থেকে পরিষ্কারভাবে প্রমাণিত যে এতদিন বিজেপির নির্দেশে মানুষকে হয়রান করে ছুটিয়ে মেরেছে ইলেকশন কমিশন, তার জন্য ইলেকশন কমিশনের সমালোচনা একটা বিরোধী দল করেছে, ইলেকশন কমিশন ক্ষমা চেয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি, ইয়ার কি হচ্ছে? কার কে লেখে চ্যাটার্জি, তার বাবার কার্ডে আছে চট্টোপাধ্যায়, তাকে ডেকে পাঠানো হচ্ছে। গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, কাজ বন্ধ রেখে চাকরি ছেড়ে তিনি হিয়ারিং এর লাইনে গিয়ে দাঁড়িয়ে থাকবেন, তার খরচ, তার রোজগার নষ্ট, তার দায়িত্ব কে নেবে? এত মানুষকে আপনারা হয়রানি করেছেন। রোজ একটা করে নতুন ফতোয়া হোয়াটসঅ্যাপে, এটা মানবো না, সেটা মানবো না। এতদিন ধরে যে মানুষকে হয়রানি করেছেন এই নির্বাচন কমিশন, এরা দায়ী এসবের জন্য, এত মৃত্যুর জন্য দায়ী, এই হয়রানির জন্য দায়ী, মানুষের ক্ষোভের জন্য দায়ী। আর বিজেপি আর তার দালাল কয়েকটা দল বা সংগঠন বা গজিওটা গদ্দার, সেগুলো কোনো কোনো জায়গায় বিচ্ছিন্ন কোনো কোনো পকেটে এই গন্ড ক্ষোভকে গন্ডগোলে পরিণত করে আবার তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। এগুলো বিজেপির দালাল এজেন্ট, এগুলো সব এগুলো করছে।
না, বলছি মনিরুল ইসলাম আজকে বলছে যে লাঠি মেরে নির্বাচন কমিশনের কোমরকে ঢিলা করে দিতে হবে।
আবার এর পাল্টা রাজু বিস্তা বলছে যে পুলিশের লাঠি পুলিশের গায়েই পড়বে।
দেখুন, এই গোটা জিনিসটাই তো নির্বাচন কমিশনে তৈরি করা। নির্বাচন কমিশনকে দিয়ে লোক খেপানোর কাজ করিয়েছে দিল্লি। তারা তো চাইছে কোনো একটা অস্থিরতা হোক, মানুষকে খেপিয়ে দিচ্ছে, খুঁচিয়ে দিচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে একই লোককে চারবার ডাকছে। আপনাকে বাড়ির থেকে এত দূরে কোথায় গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ডেট অফ বার্থ আপনারা নেবে না। সাধারণ মানুষ, গরিব মানুষ, যারা একটু আইন কানুন একটু সহায়তা দিলে ভালো হয়, বিএলএ টুকে সঙ্গে নিতে দেবে না। সুপ্রিম কোর্টের রায় তো প্রমাণিত হয়ে গেছে যে নির্বাচন কমিশন অন্যায় কাজ করেছে, বিজেপির দলদাসের কাজ করেছে।
ফলে এই গোটা জিনিসটার জন্য দায়ী নির্বাচন কমিশন আর বিজেপি। ওরা চাইছিল বাংলার মানুষকে খেপিয়ে অপ্রীতিকর পরিস্থিতি সেই সুযোগে ওদের দালালদের দিয়ে করাতে, তাতে ওদের রাজনীতি করতে সুবিধা হবে। বাংলার মানুষ ঠান্ডা মাথায় এগুলোকে সামলেছে।
মালদার হরিশ্চন্দ্রপুরে একটা অন্য ঘটনা, যেখানে এসআইআর এর নোটিশ যার কাছে ছিল তিনি তার দাদুর কবরের মাটি নিয়ে যাচ্ছেন, বলছে ডিএনএ টেস্ট করে বার করতে।
দেখুন, এগুলো এটা তো মানুষকে যেভাবে হয়রান করেছে, মানুষ নানাভাবে তার জবাব দিতে চাইছে, এগুলো সেই প্রতীকী জবাব।
হ্যাঁ, এই প্রশ্নগুলো করছি।
একটা প্রশ্ন কুণালদা,
মানে এটা বলে কবরের মাটি নিয়ে গিয়ে ডিএনএ টেস্ট, এই ধরনের তো
এসআই
না, আমি বলছি এটার এর
আরো একটা নথি
এসআইআর এর
কারণ এর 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 কারণটা হচ্ছে মূলত তো হচ্ছে এই হয়রানটার মুখে তাকে তাকে আজকে তাকে আজকে পরীক্ষা দিতে হচ্ছে যে সে নাগরিক কিনা।
রয়েছে এগারোখানা।
সেক্ষেত্রে দাদুর কবরের মাটি, এবার সেটা টেকনিক্যালি সম্ভব কি সম্ভব না আমি এর মধ্যে যাচ্ছি না, আমার জানার কথাও না, কিন্তু এটা হচ্ছে মানুষের আবেগ। এবং বিজেপির কথায় নির্বাচন কমিশন যে ফতোয়া দিয়েছে, মানুষকে বিপদে ফেলেছে, হয়রানি করছে, এবং সেই হয়রানির প্রেক্ষিতে মানুষের সেন্টিমেন্টটা কি সেটাই এই ঘটনা থেকে উঠে আসছে।
আমরা আমরা দেখছি এসআইআর এর একটা নির্দিষ্ট শ্রেণী প্রেক্ষিত আছে, দলিত এবং মুসলমানদের বাতিল করা হচ্ছে। এটা কি একটা নতুন হিন্দু রাষ্ট্র তৈরি করার ব্লুপ্রিন্ট এসআইআরটা?
মতুয়া কারা? হিন্দু তো। আপনার পাড়ার বুথে যদি দেখেন কোনো বয়স্ক মানুষকে বা অসুস্থ মানুষকে অক্সিজেন নাকে নল দিয়ে নিয়ে যেতে হচ্ছে, সে হিন্দু নয়? এরা সব মিলিয়ে করছে। এরা মুখে বলেছিল অমুক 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 এই, এখন দেখা যাচ্ছে সকল সব শ্রেণীর সব ধর্মের সব মানুষ এই নিয়ে বিপদে পড়ে আছে।
বলছি যে বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী।
ভোট আরে এই বেলডাঙ্গার আরে স্যার নিয়ে আরেকটা করে নিই, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পরে নানা রকম এই কমিশন ঘোষণা করেছে যে পশ্চিমবাংলায় আরও বারো জন স্পেশাল রোল অবজারভার আসবে। এই একের পর এক রোল অবজারভার পাঠানো, এ পাঠানো সুপ্রিম কোর্টের নির্দেশের পর।
ইলেকশন কমিশন বিজেপির দলদাস, বিজেপির এজেন্ট, বিজেপি একটা পার্টি অফিস। ভোট আসার আগে ওই কখনো সিবিআই ইডিকে পাঠাতো বা পাঠায়, কখনো দুনিয়ার অমুক কমিশন তমুক কমিশন, এগুলো করে দেখেছে কিচ্ছু হচ্ছে না। বিজেপি আবার হারার জায়গায় আছে, সেই জায়গায় এবার ইলেকশন কমিশনকে ব্যবহার করছে। এবার ইলেকশন কমিশনেও তারা যেখান থেকে যেখান থেকে পারে এখান থেকে লোক এনে ওখান থেকে, বিজেপি বলেছে এত লোককে বাদ দিতে হবে, প্রত্যেক ধাপে আটকে যাচ্ছে ওরা। তৃণমূলের কড়া প্রতিবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল যে প্রতিবাদটা এখানে করছে, এটা যদি কংগ্রেস করতো না তাহলে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি বিজেপির হাতে যেত না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এরা যেগুলো করছে, আবার নতুন এখান থেকে লোক আনা, ওখান থেকে লোক আনা, এগুলো সব ষড়যন্ত্রকারীদের আনছে। এগুলো আমাদের নেতৃত্ব এবং আমাদের কর্মীরা পুরো দস্তুর এসব চক্রান্ত ব্যর্থ করে দেবে।
এই যে গণহারে যে ফর্ম সেভেন দিয়ে ভোট ভোটার তালিকা থেকে নাম কাটা হচ্ছে, আবার বাধা দিতে গেলে বলছে আমাদের গণতন্ত্রে বাধা দিচ্ছে।
এই ফর্ম সেভেনটা হচ্ছে ওদের অসহায়ের শেষ, বিজেপির শেষ। যে ফর্ম সেভেন মানে একজন কেউ আরেকজন একটা ভর্তি করে দিয়ে একটা অবজেকশন দিতে পারে যে এ বলে কেউ নেই। তো এখন বিজেপি নেতাদের দিয়ে এইসব ফর্ম জমা করাচ্ছে। বাঁকুড়ায় একটা গাড়ি থেকে, বিজেপি নেতার গাড়ি থেকে হাজার হাজার ফর্ম সেভেন উদ্ধার হয়েছে, ডিলিট করাচ্ছে নাম। আর একবার ডিলিট করে দিলে তো আপনি এই ইলেকশনে ভোট দিতে পারবেন না। তো দিকে দিকে বিজেপি এখন ওই ডিলিশনের খেলায় নেমেছে, সেটা মানুষের কাছে রটে গেছে। সেই জন্য মানুষ ওদের হাতে গুচ্ছ গুচ্ছ কি করে ডিলিশন ফর্ম, কিভাবে একজন লোক আরেকজনেরটা দিয়ে দিচ্ছে, বিজেপি পার্টি অফিস বিজেপির নেতা যাত্রার নামে অবজেকশন দিয়ে দিচ্ছে, আর সেগুলো মান্যতা দেবে হচ্ছে নির্বাচন কমিশন। তো এগুলো রটে গেছে বলে মানুষ আপত্তি করছে,
বলছি ফর্ম
ফর্ম সেভেন কি বিজেপির প্রধান অস্ত্র হচ্ছে?
চেষ্টা করছে। ফর্ম সেভেন দিয়ে এটা চক্রান্ত, এটা একটা গোটা চক্রান্তের একটা অঙ্গ যে আমাদের লোক নেই, আমাদের ভোট নেই, আমরা একটা ফর্ম সেভেন জমা করি এক এলাকায় এতগুলো, যেগুলো সব আমাদের ভোটার নয়, তাদের নাম কেন্দ্রীয় নির্বাচন কমিশন বাদ দিয়ে দিক। ফলে বিজেপির কিছু কিছু জায়গায়, সব জায়গায় তো ওরা নেই, যেখানে আছে কিছু লোক, এতগুলো করে ফর্ম ভরে চারটে লোক নেই, চল্লিশটা ফর্ম নিয়ে গিয়ে হাজির হচ্ছে, লোকে তাড়া করবে না?
দাদা, ফর্ম সেভেন নিয়ে জটিল, এইটা ফর্ম সেভেন নিয়ে কুণাল দা, ফর্ম সেভেন নিয়ে জটিলতার মাঝখানে ফর্ম এইট তা নিয়েও প্রযুক্তিগত গোলমাল শুরু হয়েছে। গত তিন দিন ধরে এই ফর্ম এইট আপলোড করা যাচ্ছে না এই বিএলওর অফিসে।
এইটা তো আগাগোড়া এই প্রথম থেকেই এই ইলেকশন কমিশনের অ্যাপে যে গন্ডগোল হচ্ছে, এটা তো বিএলওরা ভুক্তভোগী, আপলোড করতে দেরি হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে দিয়েছে। অর্থাৎ এসআইআরটা তাড়াহুড়ো করতে গিয়ে সমস্ত রকম সমস্যায় ফেলে দিয়েছে, পরিকাঠামোগত সমস্যায়। তো এটা তো পরিকল্পিতভাবে ইলেকশন কমিশন করছে। তারা বিজেপির মানে শিখিয়ে দেয়া এবং বিজেপির নির্দেশে কি কিভাবে হ্যারাস করা যায়, জেনুইন ভোটার কি করে ডিলিট করা যায়, জেনুইন ভোটার নাম তুলতে কি করে বাধা দেয়া যায়, এই সব কাজগুলো ইলেকশন কমিশনের কাজ, তাদের দিয়ে নির্বাচন কমিশন করাচ্ছে।
আজকে কংগ্রেসের অভিযান ছিল এবং তা ঘিরে একটা ধুন্ধুমার চলেছে, এসআইআর, ওরাও এসআইআর ইস্যুতে গেছে। কারণ প্রশ্নটা হচ্ছে, কালকে তো সুপ্রিম কোর্ট বেশ কিছু সুরাহার প্রসঙ্গের কথা বলেছে, এই পরিস্থিতিতে কংগ্রেসের আজকের এই ঘেরাও করতে যাওয়াটা কতটা রাজনৈতিক, মানে ভেসে থাকার কৌশল?
দেখুন, গতকাল যেখানে সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার জনগণের পক্ষে গেছে, তৃণমূল কংগ্রেস যে মামলাটা যেটা লড়ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যে পয়েন্টগুলি, সেগুলি প্রত্যেকটি মান্যতা পেয়েছে সুপ্রিম কোর্টে। এবার সেটাই তো কার্যকরী হবে। ফলে তারপরে হঠাৎ আজকে এইভাবে কংগ্রেসের গন্ডগোল করতে যাওয়া, অ্যাকচুয়ালি এটা হতে পারে ওদের ওই ডেকোরেটার মাইক ফাইক পেমেন্ট করা হয়ে গেছিল, ওই পতাকা টতাকা দু চারটে কেনা হয়ে গেছিল, ফলে একটা ইভেন্ট করে ফেলেছিল, সেটা থেকে আর পিছোতে পারেনি। কিন্তু তৃণমূল গোটা লড়াইটা লড়ে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে আসার পর ওখানে নাটক করতে যাওয়ার কোনো মানে হয় না।
দাদা স্বাধীনতা
এক মিনিট, বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের কথা বলল আদালত, হাইকোর্ট, এবং একই সঙ্গে বলেছে এনআইএ তদন্তের সিদ্ধান্ত নেবে কেন্দ্র।
দেখুন, আমাদের পরিষ্কার কথা, বেলডাঙ্গায় যেটা হয়েছে মানুষের ক্ষোভটা ছিল ন্যায্য ক্ষোভ, কারণ ওখানকার একটি ছেলেকে ভিন রাজ্যে পিটিয়ে মেরেছে বাংলা বলে বলে। কিন্তু এই মানুষের ক্ষোভটাকে বিপথে চালিত করে অশান্তি করে বাংলার বদনাম করা, তৃণমূলকে বদনাম করা, এটা তৃণমূল বিরোধী শক্তি, বঙ্গ বিরোধী শক্তি করেছে, ধরাও পড়েছে একটা অন্য সংগঠনের, আপনারা দেখেছেন। তো ফলে পুলিশ প্রশাসন অত্যন্ত ঠান্ডা মাথায় সহিষ্ণুতার সঙ্গে সিচুয়েশন ট্যাকেল করেছে, পরিস্থিতি একদম স্বাভাবিক। কোর্ট সেটাই জানিয়ে দিয়েছেন যে আলাদা করে কেন্দ্রীয় বাহিনী দরকার নেই,
না বলেছি যে যদি মনে করে তাহলে সেক্ষেত্রে এনআইএ তদন্তের নির্দেশ দিতে পারে।
সেটা তো তাদের বিষয়।
দাদা, দিলীপ ঘোষ বলেছে বেলডাঙ্গা কাণ্ড নিয়ে,
যেখানে পেরেছে এনআইএ দিয়েছে, তো তো হলো কি? এনআইএটা তো দিনের শেষে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হয়রান করার জন্য ব্যবহার হয়।
দাদা
যেটা অন্য প্রাইম মিনিস্টারেতে আছে।
দাঁড়াও একটু করে নিই।
দাদা দিলীপ ঘোষ বলেছেন বেলডাঙ্গা কাণ্ড নিয়ে যে মুর্শিদাবাদ আদৌ ম্যাপে আছে নাকি সন্দেহ আছে, কি বলবেন?
দিলীপ ঘোষ বিজেপির ম্যাপে আছে কিনা আমরাই তো কনফিউজড। দিলীপ ঘোষকে তো আগে বিজেপির ম্যাপে আছেন কিনা সেটা দেখাতে হবে। উনি বেলডাঙ্গার ম্যাপ, পশ্চিমবঙ্গের ম্যাপ এত ভাবছেন কেন? প্রধানমন্ত্রী আসছে, দিলীপ ঘোষকে ডাকছে না। প্রধানমন্ত্রীর মঞ্চে সবাই বসে থাকছে, দিলীপ ঘোষকে বসাচ্ছে না। দিলীপ ঘোষ আসলে যে স্টেটমেন্টগুলো করছেন এগুলো কहीं পে নিগাহে কहीं পে নিশানা, অর্থাৎ উনি পার্টির দৃষ্টি আকর্ষণ করে আগের সম্মানটা একটু ফিরে পেতে চান, ওই করতে গিয়ে দু একটা লুজ বল।
বলছি আজ প্রাইম মিনিস্টার বলছেন মানে খুব কনফিডেন্টলি কেরলে আমরা আসবই আর বাংলায় আমাদের বিপুল জনমত পাবো। তাহলে মানে বিপুল জনমত পাবো, আসবই শব্দটা নেই, তাহলে কি বাংলায়
প্রধানমন্ত্রীর কাছে যে গোয়েন্দা রিপোর্ট আছে তাতে এটা প্রমাণিত স্পষ্ট যে বিজেপির হাল পশ্চিমবঙ্গে খুব খারাপ। সেই কারণে প্রধানমন্ত্রী যে মুখে বলেন কেরলে আমরা ক্ষমতায় আসব, সেটার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলতে পারেন না, ওখানে মুখ রক্ষা করে ঘুরিয়ে বলতে হয় আমরা কিছু জনমত পাব। অর্থাৎ পশ্চিমবঙ্গে আমরা ক্ষমতায় আসব সেই শব্দটা বলার জায়গায় উনি বা ওনার দল নেই, সেটা উনি সব থেকে ভালো জানেন।
বলছি শুভেন্দু অধিকারী আজকে একটা ধুবুলিয়া
একটা একটা প্রধানমন্ত্রী দিয়ে হ্যাঁ বলো, প্রধানমন্ত্রী বলে সেটা হচ্ছে সিঙ্গুরে প্রধানমন্ত্রী শিল্প নিয়ে নীরব ছিলেন, তাই বাম কংগ্রেস বলছে যে রাজ্যে তৃণমূল কংগ্রেসকে ওয়াকওভার দিয়েছে বিজেপি, তাই প্রধানমন্ত্রী ওখানে শিল্প নিয়ে কিছু বলেন।
কংগ্রেস তো সেই সময় এই আন্দোলনের সঙ্গে ছিল, কংগ্রেসের নেতারাও তো সিঙ্গুরে গিয়ে কৃষি জমি পাহারা দেওয়ার জন্য ওখানে থাকতেন, তাহলে ওনারা কি কথা বলছেন? অন্ধ তৃণমূল বিরোধিতা করতে কি কংগ্রেসের কে বলেছে কথাটা? না, কে বললে হবে না, কংগ্রেসের কোন গোষ্ঠী জানতে হবে। কংগ্রেস বলে কোনো ব্যাপার নেই। কংগ্রেস কে? মানে কংগ্রেস পিসিসি কংগ্রেস না কংগ্রেস অধীর চৌধুরী কংগ্রেস, এটা না জানলে উত্তর দেবো কি করে? অধীর চৌধুরী কংগ্রেস হলে থার্ড হয়েছে লোকসভায়, আউট অফ ফ্রাস্ট্রেশন বলেছে। এবার নরেন্দ্র মোদী সিঙ্গুরে দাঁড়িয়ে সিঙ্গুর নিয়ে বলেননি, তার কারণ হচ্ছে সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনটা শিল্প বা টাটার বিরুদ্ধে ছিল না, শিল্প শিল্পর জায়গায় হতে বলে দেওয়া হয়েছিল। এটা একটা জমি নীতির প্রশ্ন যে তিন ফসলি কৃষি জমি সরকার দিয়ে অধিগ্রহণ করে প্রাইভেট পার্টিকে, কর্পোরেট হাউসকে দেওয়া উচিত কি উচিত না, এইটা ছিল নীতিগত প্রশ্ন। সারা দেশের কৃষকরা এই সিঙ্গুর মডেলটাকে কিন্তু আন্দোলন হিসেবে গ্রহণ করেছে। ফলে নরেন্দ্র মোদী জানতেন যে তার ভাষা, তার যে ভাবমূর্তি সবটাই কৃষক বিরোধী। তার মধ্যে যদি আবার এই কৃষক আন্দোলন নিয়ে বলতে যান তাহলে ওনাদের আরো সাড়ে ষোলো আনা সর্বনাশ হবে, সেই কারণে বলেননি। আর সিপিএম আজও সেই নির্বুদ্ধিতা চালিয়ে যাচ্ছে। তো ওরা শূন্যই ছিল, শূন্য আছে। আমি সিপিএমকে অনুরোধ করব যে আগামী কিছুদিন পরে আপনারা সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের একটা নাগরিক সম্বর্ধনার ব্যবস্থা করুন। কারণ লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য, দেড় দু মাস বাদে রাজ্যসভার একটি আসন থেকে মেয়াদ শেষ হলে রাজ্যসভায় শূন্য, এরম থ্রি টায়ার শূন্য সিপিএম, এটা কিন্তু মোহাম্মদ সেলিম ছাড়া কেউ দিতে পারেনি। এটা বিরল কৃতিত্ব, বিরল কৃতিত্ব কমরেড সেলিমের। এখন থেকে একটা সম্বর্ধনার আয়োজন থ্রি টায়ারে শূন্য করেছে মোহাম্মদ সেলিম। তা এটা যদি সিপিএম অন্যদের নিয়ে মাথা না ঘামিয়ে নিজেদের রাজ্য সম্পাদকের সম্বর্ধনার আয়োজন করে, আমার মনে হয় দেখতে ভালো লাগবে।
চিফ মিনিস্টারও সিঙ্গুর যাচ্ছেন আঠাশ তারিখ, এবং দুদিন আগেই দেখা গেল প্রাইম মিনিস্টার সেখানে গেলেন। ভোটের আগে মানে সিঙ্গুরে তৃণমূল এখন থেকেই কি বার্তা দেবে?
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যাবে মুখ্যমন্ত্রী।
সিঙ্গুরের মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের পক্ষে ছিলেন, আছেন এবং থাকবেন। বিরোধীরা যে লাগাতার কুৎসা করছে এবং আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস্তব থেকে অনেক দূরে থাকা এই কুৎসাগুলোকে খানিকটা প্রচার করে দেয়া হচ্ছে। তো আমরা আমাদের কথাগুলো বলবো, মুখ্যমন্ত্রী কথাগুলো বলবেন, একদম পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি।
শুভেন্দু অধিকারী আজকে নদিয়াতে ধুবুলিয়ার জনসভায় বলেছেন যে এবার যদি তৃণমূল ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবাংলায় হিন্দু শূন্য হয়ে যাবে।
দেখুন, এই অবাস্তব কথাগুলো বলার তো কোনো মানে হয় না। শুভেন্দু অধিকারী খুব ভালো জানেন যে তৃণমূল কংগ্রেসই আরও একবার চতুর্থবার ক্ষমতায় আসবেন বা বাংলা পরিচালনার দায়িত্ব পাবেন জনগণের কাছ থেকে। এখন শুভেন্দু অধিকারী আগে নন্দীগ্রাম সামলান, আগে নন্দীগ্রাম সামলান। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ঝড় তুলেছে, নন্দীগ্রামে একের পর এক সমবায় তৃণমূল কংগ্রেস জিতছে এবং নন্দীগ্রাম থেকে আর কয়েক মাসের মধ্যে সেখানকার বিধায়ক হবেন তৃণমূল কংগ্রেসের ঘাসফুল প্রতীকে জিতে আসা প্রার্থী। শুভেন্দু অধিকারী বাংলা নিয়ে পরে ভাববেন, আগে নন্দীগ্রাম সামলাতে যান।
উনি ধুবুলিয়া থেকে বলেছেন,
উনি কি সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছেন, এই যে বারবার হিন্দুরা আক্রান্ত?
শুভেন্দু অধিকারী আগাগোড়া বিভাজনের, ধর্মের নামে বিভাজনের বিজেপির যে রাজনীতি, শুভেন্দু অধিকারী সেই রাজনীতি করছেন এবং সেটা বাংলার মাটিতে এটা আত্মঘাতী ভাবনা চিন্তা। বাংলার মানুষ যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিরানব্বইটা স্কিম দেন, কন্যাশ্রী থেকে রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, তখন কিন্তু কে সিপিএম, কে বিজেপি, কে অমুক, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দেখেন না। আবার কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান সেটাও দেখেন না। বাংলার মানুষকে তার অধিকার এবং সুরক্ষা দেয়াটা, উন্নয়ন দেয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ এবং তিনি সেটা করছেন। মানুষ তাকে সমর্থন করবেন।
কিন্তু এবারই আমরা বাংলায় দেখছি স্বাধীনতার পর থেকে কোনোদিন বাংলায় সাম্প্রদায়িক লাইনে ভোট হয়নি, কিন্তু তৃণমূল বিজেপির মধ্যে যে কম্পিটিশনটা চলছে এটা তো অনেকটা সাম্প্রদায়িক লাইনেই কম্পিটিশন চলছে।
কেন আপনারা যখন টিআরপির জন্য করছেন তার সেটা চোখে পড়ছে না? আমাদের ছোটবেলায় সাংবাদিকতা করার সময় হিন্দু মুসলমান এসব কিছু দেখানো হতো না, এখন তো ব্রেকিংয়ে যায়। আপনার আপনারাই করেন।
আমরা বড় মিডিয়া নই,
আপনারা আগে, আজকে থেকে দু তিন দশক আগে, আপনি ইন্ডিপেন্ডেন্ট সব বোঝার দরকার নেই, যে আজ থেকে দু তিন দশক আগে যখন আমরা এই মিডিয়ায় আসি, মানে আমাদের সিনিয়ররা শিখিয়েছিলেন কোথাও কোনো রকম বিভেদমূলক এমন কিছু ছাপা উচিত নয় যেটা দেখে আরো কিছু লোক প্ররোচিত হতে পারেন।
আমরা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া স্যার।
এখন তো এই হিন্দু মুসলমান অমুক হিন্দু ভোট এগুলো তো বড় বড় করে ছাপা হয়, এগুলো দেখানো হয়, সোশ্যাল মিডিয়ায় লেখা হয়, এর কোনো প্ররোচনামূলক প্রভাব সমাজে পড়ে না। আগে সব দিকটা ভেবে নিন, তারপর বাকিদের বলবেন।
বলছি ধুবুলিয়া থেকে আরেকটা কথা শুভেন্দু অধিকারী বলেছেন যে পুলিশ প্রশাসনে একটা বড় পরিবর্তন এসেছে, পুলিশ প্রশাসনে একটা বড় পরিবর্তন এসেছে, মানে এটা এটা উনি ঠিক কি বোঝাতে চেয়েছেন সেটা অবশ্য স্পষ্ট করেননি, যে পুলিশ প্রশাসনে কি পরিবর্তন এসেছে।
আচ্ছা, আমি এসব মানে এসব ওনার ব্যাপার, আমি সব ব্যাপারে কথা বলা সম্ভব না। উনি কি বলেছেন সেটাই যদি স্পষ্ট না হয় তা কি উত্তর দেবো? একটা পরিবর্তন নন্দীগ্রামের বিজেপির মধ্যে এসেছে, যে ভিডিওগুলো বেরিয়েছে তাতে দেখলাম আদি বিজেপিরা তৎকাল বিজেপিদের প্রচার থামিয়ে দিয়ে বলছে এতদিন ধরে যারা বিজেপি করেছি তাদের না জানিয়ে এসব করা হচ্ছে, প্রধানমন্ত্রীর সভায় গেলে আমাদের ডাকা হয় না, আমরা তৎকাল বিজেপিদের প্রচার করতে দেব না। নন্দীগ্রামের বিজেপিতে একটা পরিবর্তন এসছে, সেটা আমরা দেখতে পেয়েছি।
আচ্ছা, দক্ষিণ কলকাতায় যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজো করা নিয়ে অশান্তি এবং পড়ুয়াদের একটা অংশের দাবি প্রাক্তন ছাত্র দাউদ আমির মোল্লা ও সাব্বিরকে ডেকে এনে অশান্তির চেষ্টা করা হচ্ছে।
ফোন করছি ফোন করছি আমি একটা প্রেস মিটে আছি, ফোন করছি ফোন করছি।
এগুলো সব একদম কুৎসা, হই হই করে সরস্বতী পুজো হয় হবে, তার সঙ্গে কি সমস্যা?
শুভেন্দু অধিকারী এটাও বলছেন যে তৃণমূল হেরে যাওয়ার ভয়ে এই এসআইআর নিয়ে দিকে দিকে গোলমাল করছে, আর ইলেকশন কমিশন কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, সব কিলবিল করে সব রোহিঙ্গারা বেরিয়ে আসে।
দাদা এসআই
আচ্ছা, একজন রোহিঙ্গাকে শুভেন্দু অধিকারী সামনে আনতে পেরেছে ভোটার লিস্ট থেকে? সবকিছু তো একটা সীমা থাকবে। এর আগে বিজেপি বলতো লাখ লাখ রোহিঙ্গা ধরা পড়বে এসআইআর শুরু হলে, একজন রোহিঙ্গা একজন রোহিঙ্গা ইলেকশন কমিশন ক্লারিফাই করে দিয়েছে কারা কারা বাদ, কি জন্য বাদ। ভোটার লিস্টে একজন রোহিঙ্গা খুঁজে বার করতে পারেনি, আর বিজেপি এগুলো বলে যাবে আর আপনারা সেগুলো প্রচার করবেন আর আমাদের তার প্রতিক্রিয়া দিতে হবে। মানুষ তো দেখতে পাচ্ছেন রোহিঙ্গা যদি ঢুকে থাকে তো তাহলে সেটা বিএসএফ আর অমিত শাহ বিজেপির ব্যর্থতা, অন্য দেশ থেকে ঢুকছে রোহিঙ্গা, কিন্তু ভোটার লিস্টে তো রোহিঙ্গা নেই। আর তৃণমূল কেন গন্ডগোল করবে? তৃণমূল জানে উন্নয়নের উপর ভোট হবে এবং তৃণমূল স্মুথ জিতবে। যারা জানে জিতবে না তারাই এই ধরনের অশান্তিগুলো তারা করছে বা তাদের ওইসব নতুন সব গদ্দার এজেন্সি দিয়ে করাচ্ছে।
বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি হলেন নীতিন নবীন, এটা নিয়ে কিছু বলবেন?
না, একটা একটা দল তাদের নতুন তাদের নেতৃত্বে কে হবেন, কে সভাপতি হবেন, কে হবেন সেটা সম্পূর্ণ সেই দলের বিষয়, ওই নিয়ে কোনো মন্তব্য করব না।
কুণালদা, একটা ভিডিও, সেটা হচ্ছে ফলতার এক স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা, মা তিনি বলছেন যে তিনি প্রকাশ্যে বলছেন যে আমি দাঁড়িয়ে থেকে ভোট করাই, গত লোকসভা ভোটে পুলিশ দিয়ে আধা সেনাকে বের করেইছি, এটা প্রকাশ্য সভায় তিনি বলছেন, ফলতার একজন স্থানীয় তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, হুমায়ুন কবিরের একটা
না না, ও একটু বলে ফেলেছে, ও ওরকম বলা ওটার ওর সঙ্গে কোনো বাস্তব ব্যাপারই না। ও ওরকম একটা মাঝে মাঝে একটা টারজান টারজান ভাব এসে যায় কথা বলতে গিয়ে এলাকায়, ও ওগুলো বাস্তব না।
দাদা এসআইআর এ আমরা প্রথম থেকেই দেখেছি একের পর এক মৃত্যু হয়েছে। তৃণমূল কংগ্রেস তাহলে সেই প্রক্রিয়ার সার্বিক বিরোধিতা কেন করছে না?
কি বুঝতে পারলাম না,
মানে এসআইআর এ যখন মানুষ মারা যাচ্ছে তখন তৃণমূল কংগ্রেস এসআইআর এর সার্বিক বিরোধিতা কেন করছে না?
সার্বিক বিরোধিতা বলতে আপনি কি বোঝাচ্ছেন বলুন?
মানে পুরো বাতিল, পুরো বাতিল হয়ে মানে এসআইআর একদম।
কোনটা? এসআইআর পদ্ধতিটাকেই তো চ্যালেঞ্জ করা হয়েছে, এসআইআর এর কেন বিরোধিতা করা হবে?
এসআইআর তাড়াহুড়ো করে রাজনৈতিক উদ্দেশ্যে চাপিয়ে দিচ্ছে, সেই পুরো পদ্ধতিটারই তো বিরোধিতা করা হয়েছে এবং যে যে পয়েন্টে তৃণমূল বিরোধিতা করেছে সুপ্রিম কোর্ট তো তাতে মান্যতা দিচ্ছেন।
বলছি বলছি হুমায়ুন কবির আর অন্যদিকে নওশাদ, তাদের একটাই বারবার বার্তা দিচ্ছেন যে সবাই মিলে তৃণমূল আর বিজেপিকে হারাতে হবে।
তারপরেও মানুষ মরছে।
দেখুন, বাংলার মানুষ জানেন যে বিজেপিকে হারানো প্রয়োজন এবং বিজেপিকে যদি হারাতে হয় তাহলে প্রত্যেকটা ভোট দিতে হবে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের। একটা ভোটও অন্য জায়গায় দেয়া মানে ঘুরপথে সেটা আবার বিজেপিকে রাজনৈতিক সুবিধা পাইয়ে দেয়া। এখন যারা এই ভোট কাটাকাটির লাইনে আছেন তারা ঘুরিয়ে তারা বিজেপিরই বকলমের সব বন্ধু। Okay, thank you.